আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে চমৎকার একটি বেবি ড্রেসের কাজ আপনাদের সাথে শেয়ার করব। তো এই ড্রেসটি এক আপুর কাস্টমাইজড অর্ডার ছিল। তো এটা ড্রয়িং ভিডিও কিন্তু অলরেডি আমার চ্যানেলে আপলোড করা আছে, আমি ডিসক্রিপশন বক্সে এটা লিঙ্ক দিয়ে দিব, আপনারা চাইলে ডিসক্রিপশন বক্সে গিয়ে দেখে নিতে পারেন। তো দেখুন, আমি প্রথমে এই ফুলের কাজটা করে নিচ্ছি। এখানে আমি গাঢ় ম্যাজেন্টা কালারের সুতাটা দিয়ে মাঝখানের যে ছোট ফুলের ডিজাইনটা আছে সেটা ভরাট করছি। আর এখানে আমি শার্টিন ভরাট সেলাইটা দিয়ে ভরাট করে নিচ্ছি। আর এই ড্রেসটা ছিল তিন মাসের বেবির মাপে, তো আমি একটু বড় করে বানিয়েছি, যেহেতু এটা হাতের কাজ করা হবে, তো বাচ্চাদের গ্রোথ কিন্তু খুব দ্রুত হয়, এই জন্য আমি একটু বড় করে বানিয়েছি। তো এটা কিন্তু ছয় থেকে এক বছরের বেবিও পরাতে পারবে এই ড্রেসটি। তো ছোট ড্রেসগুলো বানানো কিন্তু খুবই ঝামেলা। তো এই এটার কাজ দেখে আমার মনে হয়েছিল যে খুব তাড়াতাড়ি করতে পারবো। তো এই ড্রেসটা কিন্তু বড় বাচ্চাদের ড্রেসে যেই রকম কাজ করি অনেকটা সেই রকম সময় লেগেছে আমার, কারণ পুরোটা ফ্রকের নিচের দিকে কিন্তু কাজ একটু মোটা করে প্যানেল আকারে। আর বুকের পাশটাতে তো আপনারা দেখতেই পেয়েছেন যে পুরো বুকের পাশটাই কিন্তু কাজ ছিল। তো ড্রেসটা ছোট হলেও কিন্তু কাজটা কাজের পরিমাণটা কিন্তু অনেক বেশি ছিল। আর শার্টিন ভরাটটা কিন্তু একটু তাড়াতাড়ি করা যায়, শার্টিন ভরাট সেলাইটা দিয়ে ফুলের ভরাট কাজটা তাড়াতাড়ি করা যায়। তবে এই ফুলের যেহেতু দুইটা লেয়ার ছিল, তো এই জন্য একটু সময় বেশি লেগেছে। আর মাঝখানে কিন্তু আমি আবার ফ্রেঞ্চ not সেলাইটা দিয়েছি, যেটাকে গিট সেলাই বলে, তো সেটাও কিন্তু দিতে অনেকটা সময় লাগে।
তো এরপরে দেখুন আমি ফুলের দ্বিতীয় লেয়ারের পাটটা সেলাই করে নিচ্ছি। তো দ্বিতীয় লেয়ারে আমি হালকা গোলাপি কালারের সুতাটা দিয়ে সেলাই করে নেব। তো যেহেতু নেভি কালার, নেভি কালারের মধ্যে কিন্তু এই কালার কম্বিনেশনগুলো খুবই সুন্দর লাগে। তো ফুলের পাপড়িটা আমি কিভাবে ভরাট করছি আপনারা কিন্তু খেয়াল করে দেখবেন। তো যেহেতু ফুলের পাপড়িটা ঘুরে ঘুরে সেলাই করা হবে, তো এই জন্য কিন্তু একবার শর্ট করে এবং একবার লং করে সেলাইটাকে ঘোরানো হচ্ছে। এতে করে কিন্তু সেলার ফিনিশিংটা খুব সুন্দরভাবে ফুটে উঠবে। তা না হলে কিন্তু ফুলের পাপড়িগুলো সেলাই কাজটা আর কি এটা বাঁকা হলে কিন্তু পাপড়িটা দেখতে সুন্দর লাগবে না। তো রাউন্ড করে সেলাই করার জন্য এই জন্য আমি কিন্তু একবার শর্ট এবং একবার লং করে সেলাইটা দিয়ে নিচ্ছি আর কি, ফুলের মাঝ বরাবর একদম। তো আপনারা এই জিনিসটা সেলাই করার ক্ষেত্রে খেয়াল রাখবেন। তো আমি কিন্তু এর আগেও কিন্তু এই শার্টিন সেলাইটা দিয়ে অনেক কাজ করে নিয়েছি। তো এই শার্টিন ভরাট সেলাইটার কাজগুলো কিন্তু খুবই সুন্দর হয়, ফিনিশিংও খুব সুন্দর হয় এবং দেখতেও কিন্তু খুব সুন্দর লাগে। তো আমার চ্যানেলে কিন্তু প্রতিনিয়তই অনেক নতুন ভিউয়ার্স আপুরা আসে, তো তাদের উদ্দেশ্যে বলি আমার এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এতে করে কিন্তু আপনারা এরকম আরও নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন আমার চ্যানেলে।
তো ফুলের কাজটা আমি অনেকটা করে নিয়েছি দেখুন। এখন লাস্টের দিকে কিছু অংশ আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। তো এতটুকু কাজ করার পরেই কিন্তু ফুলটা অনেক সুন্দর লাগছে। এখন মাঝখানে কিন্তু আমি ফ্রেঞ্চ not করে সেলাই করে দেব। দেখুন আমি এখানে দুই গুণ সুতাটা নিয়েছি। তো দুই গুণ করে নিয়ে আমি শুয়ের মধ্যে সুতাটাকে তিনবার পেঁচিয়ে তারপরে নটটা করে নিচ্ছি। আপনারা চাইলে দুইবার করেও করে নিতে পারেন। তো তিনবার করে করে নেওয়ার পর কিন্তু এই গিটটা একটু মোটা হয়, দেখতে সুন্দর লাগে। তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী গিটের সেলাইটা দিয়ে নেবেন। তো এখন আপনাদের আমি ডালের কাজটা করে দেখাই। তো এখানে ডাল সেলাই করার ক্ষেত্রে কিন্তু আমি গাঢ় বাদামি কালারের সুতাটা নিয়েছি। তো এটাও কিন্তু আমি দুই গুণ করে নিয়েছি। আর এই পুরো ডালের কাজটা কিন্তু আমি ব্যাক ফোর সেলাইটা দিয়ে করে নেব। তো এই ব্যাক ফোর সেলাইটা করতে কিন্তু অনেকটা সময় লাগে, যেহেতু ছোট ছোট ফুল প্রতিবারই সুই উঠাতে হয়। তো এজন্য কিন্তু এই সেলাইটা দেখতে সিম্পল মনে হলেও কিন্তু অনেকটা সময় লাগে। আর এই সুতা দিয়ে কাজটা করার সময় আমার মনে হয়েছিল যে এটা ডাল এবং পাতা পুরোটাই কিন্তু এই সুতা দিয়ে হবে। তো আমার মনে হয়েছিল যে এটা হয়তো সবুজ হলে ভালো হতো। তো যেরকম আপুটা কাস্টমাইজ করেছে তো আমি সেরকমই করে দিয়েছি। পরবর্তীতে কাজ করার পরে কিন্তু আমার নিজের কাছে অনেক ভালো লেগেছে ড্রেসের কালার কম্বিনেশনটা। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা কিন্তু শুরুতেই এই ড্রেসের পুরো লুকটা দেখতে পেয়েছেন। এখন দেখুন আমি ডালের কাজটা করে নেওয়ার পরে কিন্তু আমি যেই ছোট ছোট সিঙ্গেল ডালগুলো আছে সেগুলো এমনিতেই একটা ফোর করে তারপরে ডালটা সেলাই করে নিচ্ছি। তো পুরো ডাল এবং পাতার সেলাই কাজটা কিন্তু আমি এই একটি বাদামি কালার সুতা দিয়েই করে নেব। তো প্রতিটা ডাল সেলাই করার ক্ষেত্রে কিন্তু আমি এই ব্যাক ফোরটাই সেলাই করছি। আর সেলাইগুলো কিন্তু দেখুন আমি কিন্তু একদম ছোট ছোট করে ফোরটা উঠাচ্ছি, যেহেতু পুরো ডালের কাজটাই আমি এই সেলাইটা দিয়ে করেছি। আর এখানে আমি পাতাগুলোকে লেজি ডেজি স্টিচ দিয়ে করেছি। আর এই পাতাগুলো কিন্তু একদম ছোট, এই জন্য আমি লেজি ডেজি স্টিচটা দিয়েছি।
তো আমি এতটুকু আপনাদের সেলাই করে দেখালাম। এভাবে করে কিন্তু সবগুলো ডাল এবং পাতা আমি একইভাবে সেলাই করে নিয়েছি অফ ক্যামেরায়। তো আজ এ পর্যন্তই, আবারও নতুন ভিডিও নিয়ে হাজির হব ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।